আর ও বাদে আমার বুয়া আইছে, তারা মারি জয়েন। আমি হতে শুনছি স্যার, কোনটা শুনছি না, আমি জানি না, আমি আর জানি।
আমি এর ফাঁসি চাই, নাইলে আমার ফাঁসি দিয়ে যাক কেউ নাইতে। আমি আর কোথায় যাই আর না। ও বাবা, আমি বাড়িতে আসলাম না গো বাবা, আমি আইছি মনে হয় এক নয়টায় উঠায় আইয়া যেমনে ও তাকি শুনছি বাড়িতে আমার বউয়ে কান্দে, আমার ফুড়িও আইছে, তার মরার খবর আইছে। এখন মরার খবর আইছে যদি আমি খান আইয়া ফাল মারি উঠিছি বাড়িত। উঠিয়া দেখি ও গরু ছাগল আস মুরু কথা ধরে তার রাইত মারিয়া ইগুরে বড় একবারে অন্তা কি হারাইছেন একবারে ফুস ফুসি ফুসি একবারে শেষ করে ফেলাই দিছেন সাবার। শ্বাস আনতে পারছে না, বাইরে উড়ে কইছে ও অন্য দেখাইছে, অন্য দেখাইছে খালি ও তাই অন্য আতাইয়া দেখছে বড় বার হয়ে গেছে, ও তাই ভিন্ন উন্না দিয়ে অন্য বান দিছে, বান দিছে, বান দিয়ে তোরাতরি করে লইয়া গেছেন। ও বাড়ি আমার ফুয়াইন তোর লেটেস্ট আছে, ও তারা বাড়ি গিয়া ডাকিয়া ও তারা লেটেস্ট করে লইয়া গেছেন পয়লা বিলে দাঁড়াবর হসপিটাল, তিনি গোছিছেন না, ডাক্তার হলে পারতা না কইছেন, লইয়া গেছেন উসমানিত। হিনো গিয়াও বিলে ফজর রক্ত শুনছি খবর আইছে যে সিলেট ডাকাত লইয়া যাবার লাগিয়া, তারা পারেন না। শেষ মুহূর্তে
আচ্ছা, আমরা তো শুনছি এটা আপনার তার মানে আত্মীয় যারা মারছে, সম্পর্কে কি তো আপনার
আত্মীয় আফন হুফু, আফন হুফু, আফন হুফুর ঘরের ভাই জি না, তারা বাগি গেছেন।
কেউ নাই।
কইলাম নানি আমি বাড়িতে আইছি, আইয়া আমার বউয়ে তো কোনটা মাতে রুতেন না, তারা দেখে মুরু কাজ ধরবো। আমি কইছি এই তোমরা যাইতে এখানে যাইতে পারতাই নাই। এখন তাকি তাই লইছে ইটা, তাই জামাইয়ে লইছে আরো একটা, তাই ফুয়াই লইছে অত বড় কিটা লাঠি গুচারলা আমার ইটা মারতো। ও আমি হরি গেছি। আমার ফুড়িয়ে উঠিয়া কইছে ও মাই তুমি বাড়িও কান্নে ওগি, আমার ভাই ভাই না আর মারিও না তুমি। আমার ফুড়িয়ে কইছে ও হিগুরে আর কত খান কইছে তাইর জামাইর সামনে।
জিলাল আহমদর ফুয়া বউ হুরুতাই তার নাম কই যাইব?
ও জিলাল আহমদ জামাই হইলা জিলাল আহমদ, বউ হইলা কুলচুম বেগম, ফুয়া যে গিয়ে অত্যাচার করছে ইগু হইল তোমার সাইদ আহমদ, আর যে গিয়ে ধরছে মায় আর ফুয়ায় ধরছে ইগু হইল তোমার জিও কিতাবা। আমি সর্বশেষ চাই আর আমার বিচার ঠিক বিচার হইতো। আমার ও বাড়িটা কি উচ্চ দইয়া যাইতা, আমার বাচ্চা চার গু আর রইছেন, আমার চাইরে গু আমি জেলা সুস্থ সবলে পাই।
প্রকৃত দোষীর ফাঁসি হইত।
আর ও রুগী আমার বাচ্চার জিও যারা হত্যা করছেন যারা আর ফাঁসি হওয়ার চাই আমি, আমি এর ফাঁসি চাই, নাইলে আমার ফাঁসি দিয়ে যাক কেউ নাইতে। আমি আর কোথায় যাই আর না। আমার মাটি দিত আমার বাচ্চা।